আচ্ছা, আমাকে এক কাপ চা দিও তো।
আচ্ছা স্যার, আনতেছি। এই নেন স্যার।
Thank you. আচ্ছা, এই দোকানটা কি তোমার?
জি স্যার, আমাদের দোকান, আমি আর আমার স্বামী চালাই।
ও আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করবে না তো?
না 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 স্যার, কোন আপনি কি জানতে চান?
আচ্ছা, তোমার বিয়েটা কি পারিবারিকভাবে হয়েছে?
জি স্যার, পারিবারিকভাবে হয়েছে, কিন্তু আপনি এটা কেন জানতে চাইতেছেন?
না, আসলে তেমন কিছু না, আমার কেমন যেন একটা ডাউট হচ্ছিল, একটা চাওয়ালার কাছে এত সুন্দরী বউ। আচ্ছা, তোমার কি মনে হয় না তোমার সাথে খুব খারাপ হয়েছে একটা চাওয়ালার সাথে বিয়ে হয়ে?
খারাপ কেন হইব স্যার? আমার স্বামী অনেক ভালো মানুষ, আমরা খুব সুখে আছি।
না, এটাকে ভালো থাকা বলে না, এটাকে বলে ফেঁসে থাকা। তুমি জানো বর্তমান সময় সুখী কারা? যাদের কাছে টাকা পয়সা আছে। এই টাকাই তোমাকে সব সুখ দিতে পারবে, যেটা তোমার এই চাওয়ালা হাজবেন্ড তোমাকে দিতে পারবে না।
ধ্যান স্যার, চা খাইতে আইছেন, চা খাইয়ে চলে যান, এসব আলতু ফালতু কথা বইলা আমার সময় নষ্ট করেন না।
এই যে, এই যে, শোনো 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 এক মিনিট। হ্যাঁ, চলে তো যাবই, কিন্তু তুমি না এর সাথে ভালো কিছু ডিজার্ভ করো। শোনো, তোমার জন্য আমার পক্ষ থেকে একটা অফার আছে। আমার কোম্পানিতে ভালো একটা জব আছে, তুমি যদি সেই জবটা করো তাহলে তোমার লাইফ পুরো সেট হয়ে যাবে। কি, তুমি রাজি?
না স্যার, আমার চাকরির দরকার নাই, আমি আমার স্বামী নিয়ে আর চায়ের দোকান নিয়ে অনেক ভালো আছি।
তোমার কি মনে হচ্ছে এই চার দোকান করে তুমি একটা বাড়ি কিনতে পারবে, একটা গাড়ি কিনতে পারবে? না, পারবে না। ওই যে গাড়িটা দেখছো না, গাড়িটা কিন্তু আমার। তুমি যদি আমার কোম্পানিতে জব করো, তুমি চাইলে এরকম গাড়ি তোমারও হয়ে যাবে।
দেন স্যার, আপনার চাকরি আপনার কাছে রাখেন, আমি আমার স্বামী আর চায়ের দোকান নিয়ে খুব ভালোই আছি।
বুঝতে পেরেছি। শোনো, এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড, এই কার্ডটা রাখো, যদি কখনো কোনো প্রয়োজন হয় তুমি আমার কাছে যাবে। তোমার জন্য আমার দরজা সবসময় খোলা, আমি তোমার কলের অপেক্ষায় থাকবো। নাও, আরে ধরো।
আপনি আপনার কার্ড আপনার কাছে রাখেন, আমার এইসব কার্ডের দরকার নাই।
শোনো, আর কিছু টাকাও দিয়ে গেলাম, টাকাগুলো তুমি শপিং করো, ঠিক আছে? নাও। আরে রাখো তো।
স্যার স্যার, আপনার টাকা আমার লাগতো না, লয়ে যান।